এই মুহূর্তে সবথেকে বড় খবর, মুর্শিদাবাদ জেলার কান্দি মহকুমার খড়গ্রাম থানার বিভিন্ন এলাকায় দোকানে তল্লাশি চালিয়ে অবৈধ মাল উদ্ধার করল খড়গ্রাম থানার পুলিশ। জানা গিয়েছে, দিন কয়েক আগে হলদিয়ার ডক থেকে কিছু তেল ও ইমিটেশন সামগ্রী লরি বোঝাই করে শিলিগুড়ির উদ্দেশ্যে যাচ্ছিল, কিন্তু গাড়ি চালক, ড্রাইভার এবং কয়েকজন মিলে ওই মাল রাস্তায় কিছু দোকানে বিক্রি করতে করতে আসছিল এবং খড়গ্রাম থানা এলাকায় ওই মাল বিক্রি করে। তারপরে যারা জানতে পারে ডক থেকে এবং গাড়িটি মাল নিয়ে আসছিল, চালককে আটক করে সবকিছু জানতে পারে খড়গ্রাম থানার পুলিশ। তাই আজ খড়গ্রাম থানার পুলিশ ও ভবানীপুর এলাকার পুলিশ যৌথ উদ্যোগে অভিযান চালিয়ে বেশ কয়েকটি দোকানে, বিশেষ করে কুড়োপাড়া মোড়ে, সোহানা মলে এবং জয়পুর এলাকায় অবৈধ মালগুলি আটক করে এবং ইতিমধ্যে দুজনকে আটক করেছে খড়গ্রাম থানার পুলিশ এবং এর সঙ্গে কে কে জড়িত আরও আছে তা নিয়ে তল্লাশি চালাচ্ছে খড়গ্রাম থানার পুলিশ এবং মালগুলি লরিতে বোঝাই করা হচ্ছে পুলিশের পক্ষ থেকে।
কম দামে পেয়েছিলাম, নিয়েছিলাম, ভুল হয়ে গেছে এটা। হোয়াটসঅ্যাপে দিয়েছিল কলকাতা থেকে, কলকাতার একটা পার্টি নিয়ে গেছে, তারা বলছে এটা চোরাই মাল।
একটা বাজে লোক আমার কাছে এসে মালটাকে বলে যে এখানে কিছুদিনের জন্য রাখো, আমি সেজন্য রাখতে দিয়েছিলাম আর সেই জন্য মালটার কোনো বিল ছিল না, জাস্ট উপকার করেছিলাম, একটা রাখতে দিয়েছিলাম, তারপরে আর তুলেনি মালটাও নেয়নি। মালটা কোথা থেকে এসেছিলো আমি কিছুই জানি না।